আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি রামসা রিওয়ায়েত ক্যাটালগের পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এমব্রয়ডারি কালেকশনের মধ্যে হবে, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন। Ramsha Riwayat by Ramsha original Pakistani ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাবো দেখাবো জেনুইন এই কালেকশনগুলো হবে। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing, imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস হচ্ছে এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফার্স্টে আপনাদেরকে এই এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ক্যাটালগ হচ্ছে এটা, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে nine one zero, nine one zero হচ্ছে Riwayat by Ramsha luxury lawn collection, embroidery work করা হবে। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লং পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত করতে পারবেন, কারণ সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, তিন চার ইঞ্চি লেন্থ বাড়াতে পারবেন। এটা লন কাপড়ের মধ্যে খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে, মাল্টি কালার সুতার কাজ করা হবে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটার সাথে আপনার নিচের এক্সট্রা প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে নিচের প্যানেল হিসেবে ইউজ করতে পারেন। অর্গানজার মধ্যে এটা কাট ওয়ার্ক করে আপনার বসিয়ে নিতে হবে। আর নেকের কাজটা হচ্ছে এটা এমব্রয়ডারি কাজ করা হবে, ফুললি মাল্টি সুতার ওয়ার্ক করা। আর এটা হচ্ছে একদমই ফিক্সড ওয়ার্ক করা হবে, আলাদা কোনো যোগ বসানো হবে না। প্যান্টের কাপড়টা হবে এটা, আপনারা চাইলে প্যান্টে ওটা ইউজ করতে পারেন অথবা আপনার লেন্থ বাড়ানোর জন্য দিতে পারেন। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড সিল্কের মধ্যে, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে পুরো ওড়নাটা হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে, খুবই সফট এবং কমফোর্টেবল মধ্যে হবে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো কপি কোনো ভার্সন হবে না, অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে নাইন জিরো সিক্স। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ক্যাটালগের মতো সেম আপনারা পেয়ে যাবেন। পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা হবে, গলার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা আছে। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, লেন্থ বাড়ানোর জন্য ইউজ করতে পারেন। এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, নিচে ইউজ করতে হবে। এরপরে ব্যাক সাইড হাতার পার্ট এখানে একসাথে আছে, ব্যাক সাইডটা আর হাতার পার্টটা একসাথে হবে। প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, এটার ওড়নাটা হবে সফট শিফনের মধ্যে, প্রিন্টেড শিফন। জামাগুলো কিন্তু গর্জিয়াস হবে, আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে। Luxury Pakistani party wear collection, premium কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। পরবর্তী ডিজাইনটা হবে এটা, ডিজাইন নম্বরটা হচ্ছে nine zero seven, nine zero seven হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। ফুললি গর্জিয়াস কাজ করা হবে, কোনো আপনারা দেখতে পাচ্ছেন একদম ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা হবে, যেগুলো রেপ্লিকা মাস্টার কপি পাবেন সেম এরকম ফিনিশিং আপনারা পাবেন না। এটা হচ্ছে নিচের প্যানেল হবে, লেন্থ বাড়ানোর জন্য ইউজ করতে পারবেন। লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস হয়ে যাবে, এটা দিলে ফর্টি ফাইভের মতো লম্বা আপনারা করতে পারবেন। আর বডি ফ্রি সাইজ আছে, ব্যাক সাইড হাতার পার্ট পুরোটা প্রিন্টের মধ্যে হবে, সেম পিকচারের মতো, প্যান্টের কাপড় এক কালার। আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড সিল্ক, প্রিন্টেড সিল্কের মধ্যে, সিল্কের ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। প্রাইস, অর্ডারের নিয়মটা সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। Gorgeous Pakistani party wear collection হবে এটা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে nine zero four, nine zero four হচ্ছে এটা ডিজাইন নম্বর। এখানে আপনার কিউআর কোড আছে, আপনারা স্ক্যান করে দেখে নেবেন। জেনুইন পাকিস্তানি এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে ব্লু টাইপের কালার হবে, মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে। আপনার ডিভাইসে একটু কালারটা লাইট ডিপ আসতে পারে, এক একজনের ডিভাইসে এক এক রকম ব্রাইটনেস দিয়ে আপনারা দেখেন, সেই জন্য আপনার কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। নিচের প্যানেলটা হবে এটা হেভি এমব্রয়ডারি কাজ করা হবে, অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস এবং ফিনিশিং ওয়ার্ক করা। ব্যাক সাইড স্লিভস পার্ট, প্যান্টের কাপড় সেম ব্লু কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, প্রিন্টেড সিল্কের মধ্যে দুপাট্টা হবে, বড় ওড়না হবে, ওড়নাটা লম্বাও অনেক বেশি হবে, পাশেও কিন্তু অনেক বেশি হবে। খুবই সফট এবং কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, পাকিস্তানি অরিজিনাল প্রিন্টেড সিল্কের ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে nine zero nine, nine zero nine হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা all over chikankari cut work টাইপের হবে এই ড্রেসটা। নিচের প্যানেলটা হবে এরকম, নিচের পোর্শন যেটা আছে নিচের প্যানেল আলাদা হবে, চিকেন কারি টাইপের কাজ করা হবে। আর নেকের কাজটা হচ্ছে এটা, body free size fifty, fifty five, sixty পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের প্যানেল যেটা আছে, এটা হচ্ছে ব্যাক সাইড স্লিভস পার্টটা, প্যান্টের কাপড় কন্ট্রাস্ট টাইপের হবে। আর ওড়নাটা হচ্ছে সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে, ডিজিটাল প্রিন্টেড শিফন, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে চার হাজার দুইশো টাকা করে, চার হাজার দুইশো টাকা করে হবে এই ড্রেসগুলো price. Riwayat by Ramsha, Riwayat by Ramsha, Pakistani original luxury lawn collection. হ্যাঁ, প্রাইস ফিক্সড হবে চার হাজার দুইশো। কোনো কপি রেপ্লিকা ভার্সন কপি পাবেন না। এগুলোর দাম কিন্তু আপনারা পনেরোশো ষোলোশো টাকায় পাবেন, বাট আমরা যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার কাজ করা, পুরো ড্রেসের মধ্যে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, গলাটা আপনার নিজের মতো করে ডিজাইন করে নেবেন। সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, জামাটা হচ্ছে প্রিন্টের মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল যেটা, ব্যাক সাইড স্লিভস পার্ট এখানে আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে এক কালার, পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। সো আপনারা যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে। পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি। প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। আকাশি কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine double one, nine double one হচ্ছে এটা ডিজাইন নাম্বার। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে আর চিকেন কারি কাটওয়ার্ক ডিজাইন করা আছে। নিচের পোর্শনটা হবে এটা ফ্লাওয়ার ডিজাইন ওয়ার্ক করা হবে। নিচের দিকে আপনার প্যানেল যেটা আছে, এটা হচ্ছে নিচের প্যানেলটা, আপনার মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আনস্টিচ কালেকশন হবে। তো এটা নিচের প্যানেলটা হবে, এটা খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক সাইড স্লিভস পার্ট, প্যান্টের কাপড়, ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফট একটা ফ্যাব্রিক শিফন, বিশাল বড় ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে সেম প্রাইস চার হাজার দুইশো টাকা করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে nine zero five, nine zero five হচ্ছে এটা ডিজাইন নম্বর। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি যদি বেশি হয় বা অ্যামাউন্ট আপনার যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স কিছু টাকা পে করতে হবে আগে। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা দুই কালার শেডের মধ্যে হবে, লাইট ডিপ শেডের মধ্যে হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, ব্যাক সাইড হাতার পার্ট এখানে একসাথে আছে। এটা হচ্ছে নিচের দিকে প্যানেল, যেটা নিচের দিকে প্যানেল হবে, এটা সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। এই ছবিটা আরেকবার দেখাচ্ছি, নিচের দিকে যে প্যানেলটা ইউজ করা হয়েছে সেম ওরকম আপনারা পেয়ে যাবেন। প্যান্টের কাপড় হবে এক কালার, ওড়নাটা হচ্ছে প্রিন্টের শিফন, শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। এই ক্যাটালগের মধ্যে অনেকগুলো মানে সিল্কের ওড়না ছিল আর অনেকগুলো আপনার শিফন প্রিন্টের মধ্যে ওড়না ছিল। সবগুলো প্রিন্টের মধ্যে হবে। প্রাইস ফিক্সড হবে চার হাজার দুইশো করে। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে nine zero two, nine zero two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা। প্রত্যেকটা সাইডে কিন্তু এক্সট্রা লোয়ার প্যানেল আছে, আপনারা হাতা সালোয়ারে ইউজ করার জন্য দেওয়া হয়েছে ওটা, আপনারা ওভাবে করে ইউজ করতে পারেন। আর বডি ফ্রি সাইজ আছে, লেন্থ আপনার ফ্রি সাইজ আছে, যে যেভাবে পারেন আপনারা বানাতে পারবেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা হবে এটা লন ফ্যাব্রিক, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন একদমই ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। এটা নিচের প্যানেলটা হবে, এটা জামার নিচে আপনারা বসিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড সিল্ক, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। প্রত্যেকটা প্রাইস সেম হবে চার হাজার দুইশো টাকা করে, চার হাজার দুইশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। ক্লিয়ার প্রিন্টের মধ্যে ফিক্সড প্রাইস হবে চার হাজার দুইশো। আমাদের শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, সেকেন্ড ফ্লোর, তিনতলায়, লিফটের টু, Elephant Road, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ছবি চান আমাদের ফেসবুক পেজে ছবিগুলো দেওয়া থাকে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।